পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়, হ্যাঁ, সুদ খাওয়ার সময় কিছু করবেন না। সুদ খাওয়া হালাল না হারাম? বিশ্বাস হয়? আল্লাহু আকবার বলেন তো, আরো জোরে বলেন, আরো জোরে। এই হাতটা কে দিছে? জান কে দিছে? মান কে দিছে? সুস্থ কে রেখেছেন? রেজেক কে দিয়েছেন? আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যদি কখনো কোনো নাস্তিক কথা কয়, ওর বিরুদ্ধে আপনার আমার আন্দোলন চলবে। রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন দেখে আল্লাহকে হাত উঁচু করে দেখাও তো, কে কে রাজি আছে? এই কণ্ঠগুলো যতদিন দুনিয়া আছে ততদিন মুসলমানকে পরাজিত করার মতো কোনো বাতিল এই পৃথিবীতে নাই। আমার জাতির পিতা ইব্রাহিমের কণ্ঠকে স্তব্ধ করে দিতে চেয়েছিল পৃথিবীর সবচেয়ে বড় ডিকটাচার, স্বৈরাচার, জালিম। নাম কি তার? আসতে কোন আপনার দুলাভাই লাগে না? কি নাম? জোরে কোন। এই নমরুদ আল্লাহর খলিল ইব্রাহিমের জবানকে চিরতরে স্তব্ধ করে দিতে চেয়েছিল। আমার পয়গম্বর মুসার জবানকে স্তব্ধ করতে চেয়েছিল। নাম কি? মামাতো ভাই লাগে আপনার? নাম কি? জোরে কন, আরো জোরে। ওর নাম ফেরাউন না, ওর নাম কায়কাউস। ওর বাপের নাম হলো আদলুস, ওর মার নাম খুন্নুস। এই হারামিটার কাজ ছিল ইসলামকে চিরতরে বিদায় করে দেয়া। ইসলাম আছে না বিদায় হয়েছে? বাংলাদেশেও যারা ইসলামকে বিদায় করতে চাইছিল, হ্যাঁ আছে না গেছে? জোরে কন, আরো জোরে, জোরসে কও, আরো জোরে। দুর্বল মুসলমান। দুনিয়া সারা জীবন কথা বলতে হবে ইসলামের পক্ষে, ঠিক না ঠিক? ইসলাম আছে, ইসলাম থাকবে। যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে ওরাই বিদায় নিবে। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিল, কিরে তোর নাম কি? তো ইব্রাহিম আলাইহিস সালামের নাম ছিল আব্রাহিম। জোরে কন মারহাবা। কি নাম? আব্রাহিম। আল্লাহর খলিল বললেন, আমার আব্বা আমার ইব্রাহিম করে ডাকে, ইব্রানি ভাষা। বাচ্চাগুলোর আওয়াজ বন্ধ করেন হুজুর, এই যে মাঠের মধ্যে কথা হয় আপনারা কি বুঝেন না নাকি? এই ভলান্টিয়ার ভাই, আপনারা বুঝেন নাই? পোলাপানগুলোর দুই পাশে দুইটা বড় ছেলে থাকেন তো, স্টেজের দুই পাশে দুইটা বড় ছেলে থাকেন।
আল্লাহ আমাদের হেফাজত করেন, জোরে আমিন বলেন একসাথে। আমার জাতির পিতা ইব্রাহিম আমার আব্বাজান, আপনার আব্বাজান, কথা ঠিক না ঠিক? বন্ধ করতে পারছে? হক কথা বন্ধ করতে পারছে? আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম রে তার বাপে লয়ে গেছে নমরুদের সাথে দেখা করাইতে। নিচে নেবো, দাও আসতে দাও, একটু দাও। হ্যাঁ, আমার আব্বাজান রে দেখা করাইতে নিয়ে গেছে। তখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল মাত্র 9 বছর। আল্লাহু আকবার। সবে মাত্র মার সাথে আসছে, সবে মাত্র মার সাথে বাবা আজরের বাড়িতে আইছে। এতদিন তো পাহাড়ের গুহায় ছিল, এবং আল্লাহ তারে পাহাড়ের গুহায় রেখে এমন পিকেট বানাইছে, দুনিয়ার কোন বুলডোজার দিয়ে ইব্রাহিম আমার আব্বাজানের ইমানকে গুড়া করতে পারবে না। আল্লাহ সুবহানাল্লাহ আসতে কবে বাড়ি ঘর তুমি চিনো, ওইবারে জানি ঠিক মতো বাড়িতে যেতে না পারে। ও নেতার কথা শুনে না চিল্লায়া, নবীর কথা শুনে চিল্লাইতে পারো না? নেতার কথায় তুমি চিল্লাও, নবীর কথা শুনে চিল্লানো যায় না? যদি নবীদের কথা শুনে কেউ আওয়াজ করে, এই জবানকে আল্লাহ হাউজে কাউসারের বিনিময়ে খরিদ করে নিবে। রেডি? আওয়াজ হবে তো এবার ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো সারা বিশ্বে জ্বালো, আমার নেতা তোমার নেতা, লিল্লাহি তাকবীর। আওয়াজগুলো দেওয়া যাবে তো? রেডি হন। ইব্রাহিম আলাইহিস সালাম 9 বছর বয়সে দেখেন প্রতিবাদ কারে কয়, গেছে নমরুদের সামনে। নমরুদ জিগায়, আজাদ, এত সুন্দর পূর্ণিমার চাঁদের মধ্যে পোলাটা পাইলি কই? তো খোদার সামনে পরিচয় দিতে ভয় পাইতেছে, কারণ যেই টাইমে এই ইব্রাহিমের জন্ম হয়েছে ওই টাইমে বাচ্চা নেয়া বন্ধ, বাচ্চা নেয়া সরকারি ভাবে নিষেধ ছিল। যদি বইলে ফেলাই বাচ্চা আমার অথবা বয়স 9 বছর, তাহলে আমি ধরা খেয়ে যাবো, কারণ 9 বছর আগে তো বন্ধ আছিল বাচ্চা নেয়া। বাজানরে দিলটা নরম করে আমার মওলারে দেখায় দাও। আল্লাহর খলিল ইব্রাহিম বলে, বাবা তোমার বলতে দেরি আছে, আমি বলতে দেরি করব না। আমার বয়স 9 বছর। এরপর আসতে কও, আমার আব্বার প্রতিবাদ কি? মারহাবা কর। আব্বার যদি এরকম দেমাগ থাকে আর প্রতিবাদী কণ্ঠ থাকে, তা ছেলেদের কণ্ঠ তো।